এদিনে মুসলমানদের একটি অংশ তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে থাকেন তাদের সেই উৎসবে যোগদান করে থাকেন অংশগ্রহণ করে থাকেন কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইস করে থাকেন সেলিব্রেশন করে থাকেন শুভেচ্ছা জানিয়ে থাকেন করোনা এবং সুন্না এবং যুক্তির নিরিখে একজন মুসলিমের জন্য এগুলো কতখানি যৌক্তিক কতখানি যথার্থ কতখানি সঠিক আমরা আজকে সে বিষয়ে অতি সংক্ষেপ আলোচনা করবো অমা তা ইল্লা ফিকে সর্বপ্রথম যে কথাটি বলবো তা হল ইসলাম একজন মুসলিমকে অন্য ধর্মের লোকদের সঙ্গে সুন্দর আচরণ করতে শেখায় তাদের সঙ্গে প্রচণ্ড উদার হতে শেখায় কোরআনে কাইমের সুরায় আন আমের একশত আট নম্বর আয়াতে আল্লাহ সুমাতাল্লাহ বলেন ওয়ালা তাসুবুল্লাদিন যারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে অন্য কারোর ইবাদত করে অন্য কাউকে ইলাহ বা মাহবুদ উপাসক হিসাবে সাব্যস্ত করে থাকে তোমরা তাদের সে উপাসকে গালমন্দ করো কেননা যদি তাদেরকে গালমন্দ করা হয় তাহলে তারা না বুঝে আমাদের আল্লাহকে গালমন্দ করবে এবং এর ফলে সমাজে বিশৃঙ্খলা এবং অশান্তি সৃষ্টি হবে নৈরাজ্যের সৃষ্টি হবে যা ইসলাম কোনোভাবে কামনা করে না সুয়ে আনকাবুতের আহসান তোমরা কিতাব ইহুদি খ্রিস্টানদের সঙ্গে অমুসলিমদের সঙ্গে যদি কখনও বিতর্ক বসা লিপ্ত হও তাহলে সেটি যেন হয় অত্যন্ত সুন্দর উপায়ে অত্যন্ত ভালোভাবে অর্থাৎ কোনোভাবেই যেন মন্দ রূপ পরিগ্রহ না করে কোরআনে কারিমের অন্য একত আল্লাসামাতালে শাধ করেছেন লায়ানহা কুমুল লাহ আনিল লেদিনা লাম ইয়ো ক তিলুকুম ফিদ্দিন ওলাম ইয়খরিজু কুমিং দে আরিকোম আংতাবারু হম অতক্ষিত ইলেহিম অর্থাৎ মুসলিমদের মধ্য থেকে যারা তোমাদের সঙ্গে ধর্ম যুদ্ধে লিপ্ত হয়নি যারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দেয়নি তাদের সঙ্গে উত্তম আচরণ করতে তাদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ সোয়াতলা তোমাদের নিষেধ করেন না বরং এটির অনুমোদন আল্লাহ সোয়াতলা দিয়ে থাকেন এ আয়াতগুলো ছাড়াও করণকারী আরও বহু আয়াত রয়েছে এই বিষয়ে যেগুলোকে সামনে রাখলে একজন মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের লোকদের ব্যাপারে প্রচন্ড উদার হতে শিখায় তাদের ধর্মীয় কাজে বাধা না দিতে শিখায় এখন প্রশ্ন হলো তাহলে কি একজন মুসলিমের জন্য অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে যোগদান করার অংশগ্রহণ করার কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করার শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ বা অনুমোদন আছে নাকি নাই বিষয়ে একটি স্লোগান আজ অত্যন্ত জোরালোভাবে প্রচারিত হয় এবং অত্যন্ত জোরালোভাবে আলোচিত হয় সেটি হলো ধর্ম যার উৎসব সভা এস্তোগানটি মুখরোচক এবং শুনতে খুব ভালো শোনালেও বাস্তবে এটি অন্তঃসার শূন্য এবং সম্পূর্ণ অবাস্তব কারণ পৃথিবীর এমন কোনো ধর্মের ধর্মীয় একটি উৎসবও পাওয়া যাবে না যেই ধর্মীয় উৎসবের পেছনে সেই ধর্মের কোনো মৌলিক ধর্মবিশ্বাস কাজ করে না অর্থাৎ ধর্মীয় উৎসব থেকে ধর্ম বিশ্বাসকে পৃথক করার কোনো সুযোগ পৃথিবীর কোনো ধর্মীয় উৎসবের বেলায় নাই সুতরাং কোনো ধর্মের ধর্মীয় উৎসবে যোগদান করার মানে হল সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসকে মেনে নেওয়া বা সে ধর্মের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একাত্মতা পোষণ করা এর বাইরে শুধুমাত্র উৎসবে যোগদান করা বিশ্বাস থেকে পৃথক থেকে বা বিশ্বাস থেকে দূরে রেখে দূরে থেকে এটা সম্পূর্ণ অবাস্তব বরং এক্ষেত্রে আসল এবং সঠিক স্লোগান হলো ধর্ম যার যার উৎসবও তার তার খ্রিস্টানদের ক্রিসমাস ডে বা বড়দিনের কথাই যদি আমরা বলি এই বড়দিনের পেছনে যে বিশ্বাসটি খ্রিস্টানদের রয়েছে সেটি হল তাদের ধর্মের একটি মৌলিক গুরুত্বপূর্ণ বিশ্বাস সেটি হলো তারা মনে করে আল্লাহ নবী ঈসা আলাহ সালাতাম তিনি আল্লাহর পুত্র ছিলেন যেটি একজন মুসলিমের কাছে আল্লাহর জমিনে যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের ভিতরে সবচেয়ে বড় অপরাধ অর্থাৎ আল্লাহর সঙ্গে শির সাব্যস্ত করা হয় আল্লাহ বলেছেন ইন্না শির্ক আল্লাহ জুলমান আজিম নিশ্চয় শির্ক এটা সবচেয়ে বড় অপরাধ মহা অপরাধ আল্লাহ বলেছেন শির্কের অপরাধ আল্লাহ মাফ করেন না আল্লাহ সুমাত আল্লাহ সুরাই মারিয়ামের নব্বই এবং একানব্বই নম্বর আয়াতের সাদ করেছেন তাকাদুসামাওয়াতু ইয়াতাফাত্তর নামিনহু ওয়াতাং শাকুল আর্দু ওয়াতাখিরুল জিবালু হাদদা অর্থাৎ নবমন্ডল ভেঙে ফেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার উপক্রম জমিন বা পৃথিবী এটা হয়ে যাওয়ার উপক্রম উপক্রম পাহাড় ধসে পড়ার শুধুমাত্র একটি একটি অপরাধের ভারে অপরাধের কারণে সেটি হল কি আন্দাউলির রহমান ওয়ালাদা সে অপরাধটি হলো যে তারা আল্লাহর সঙ্গে পুত্র সাব্যস্ত করেছে যেটি আল্লাহর জন্য অপমান আল্লাহর জন্য পার্টনার এবং শরিক সাব্যস্ত করা অথচ তিনি শরিক এবং পার্টনার থেকে সম্পূর্ণ পবিত্র এবং মুক্ত আমি তার সেই শিরকি কর্মকাণ্ডের জন্য কল্যাণ কামনা করলাম তার জন্য আমি প্রার্থনা করলাম তার এই কর্মকাণ্ডের ভালো চাইলাম কারণ শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা সমান সমান শুভেচ্ছা অর্থাৎ আমি তার এই শিরকি কর্মকাণ্ডের প্রতি শুভ ইচ্ছা প্রকাশ করলাম তার কল্যাণ কামনা করলাম আপনি একজন খুনিকে তার খুনের জন্য একজন দর্শককে তার দর্শন দর্শনের জন্য একজন ডাকাতকে তার ডাকাতির জন্য তাকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন নাকি পারেন না উত্তর পরিষ্কার পারি না যদি একজন খুনিকে আমি তার খুনের জন্য ধর্ষককে দর্শনের জন্য ডাকাতকে ডাকাতের জন্য একজন অপরাধীকে তার অপরাধের জন্য শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ না থাকে তাহলে একজন মসজিদকে তার শির্কের জন্য শুভেচ্ছা জানানো সেটারও কোনো সুযোগ কোনোভাবেই কোনোভাবেই থাকতে পারে না যুক্তি এবং যথার্থ হতে পারে না যদি আপনি তাকে শুভেচ্ছা জানান কেমন যেন আপনি কোরআন কারিমের আল্লাহ সোহামতাল শিখ সংক্রান্ত যত নির্দেশনা আছে সেগুলোর প্রতি আপনার বিশ্বাস আর থাকলো না তাহলে আপনি মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার কোনো নৈতিক অধিকার আর আপনার থাকে না বিষয়ে ডক্টর চমৎকার একটি দৃষ্টান্ত দিয়েছেন তা গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক উদারতার কথা বলা হয় রাজনৈতিক উদারতার মানে হলো প্রতিটি দল যার যার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে স্বাধীনভাবে এবং তাতে অন্য কেউ বাধা দিবে না পৃথিবীর কোনো গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক উদারতার মানে এই নয় যে একটি দল অন্য আরেকটি দলের রাজনৈতিক মঞ্চে হাজির হবে তাদের তাদের রাজনৈতিক রাজনৈতিক অনুষ্ঠানে হাজির হবে কোনো কর্মকাণ্ডে যোগ দিবে এটাকে কোন সমাজের মানুষই উদারতা বলে না বরং এটাকে উদাসীনতা বলা হয় যদি কোনো নেতা কোনো কর্মী সেখানে যোগ দিয়ে থাকে তাকে তার চিন্তাগত উদাসীনতা হিসাবে দেখা হয় দেউলিয়াত্ম হিসাবে দেখা হয় ধর্মের বিষয়টি হুবহু একই রকম একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের লোকদেরকে ধর্মীয় স্বাধীনতা দিতে বলে এর মানে এই নয় যে তাদের ধর্মীয় অনুষ্ঠানে উইস করা আপনি যদি আপনার ধর্মীয় ধর্মীয় বিশ্বাসে অটল অবিচল থেকে থাকেন তাহলে কোন অবস্থাতেই বিশ্বাসকে আপনি উইস করতে পারেন না সেটাকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন না এটা আপনার উদারতা নয় এটা আপনার উদাসীনতা এটা আপনার উদারতা নয় এটা আপনার দেউলিয়াপনা প্রিয় বন্ধু আজ ধর্ম যার যার উৎসব সবার এই মুখরোচক স্লোগানের মাধ্যমে এক ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে সামিল করানোর যে হীন এবং কর্ম চলছে এটি সম্পূর্ণ অনৈতিক এটি প্রকারান্তরে একজন মানুষকে তার ধর্মীয় বিশ্বাস বিরুদ্ধ কোনো কাজ তাকে দিয়ে করিয়ে নেওয়া চালাকি করে এবং অপকৌশলের মাধ্যমে অতএব এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় কোনোভাবেই যথার্থ নয় আল্লাহ সুমাত কোরআনিকার বিরুদ্ধে বলেছেন ওয়ালা তাহান ওয়াল ইফম তোমরা অন্যায় এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না কোনো খ্রিস্টানকে ক্রিসমাস উপলক্ষে শুভেচ্ছা জানানোর মানে হল তাকে মানসিকভাবে চাঙ্গা করা তার সেটার কল্যাণ কামনা করা যেটা প্রকারান্তরে তার সে অন্যায় কর্ম তার সে শিরকি কর্মের সহযোগিতা করা এবং তার সেই দলে সামিল হয়ে যাওয়া বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইবিন হাজার আসকানি রহমাউল্লাহ তার আলমা তালেব আলিয়া আলম কিতাবে আব্দুল ইবিন মসরুদ রাজি আল্লাহন থেকে একটি হাদিস বর্ণনা করেছেন যে হাদিসে নবী আলি সালাতাম ইসাদ করেছেন মানকাসারা সওয়াদা কমিন ফিন হুম যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কোনো ধর্মের লোকদের দল ভারী করবে সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে অমান রদিয়া আমালা কমিন কানা শেরি কানলে মানে আমিলা আর যে ব্যক্তি কোন ধর্মের বা কোন সম্প্রদায়ের কোন গোষ্ঠীর কোনো কাজে সন্তোষ প্রকাশ করলো কেমন যেন সেই কাজে তাদের সঙ্গে যোগদান করলো অতএব আপনি যদি কোনো খ্রিস্টানের বড়দিন উপলক্ষে ঈসআলাতামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করার উপরে নির্ভর করে যে বড়দিন দাঁড়িয়ে আছে সেই উপলক্ষে আপনি যদি তাকে শুভেচ্ছা জানান কেমন যেন আপনি তার সেই কর্মের প্রতি সন্তোষ প্রকাশ করলেন আর সন্তুষ্টি প্রকাশ করার মানে হল আপনি সেখানে যোগ দিলেন যার ফলে আপনি ইসলাম থেকে খারিজ হওয়ার উপক্রম স্বর্ণাবদাউ বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছেন বিস্লাম বলেছেন মানতে সাবি কমিন হোম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তার অন্তর্ভুক্ত হয়ে যায় তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় প্রিয় ভাইরা এই হীন এবং এই জঘন্য কর্ম থেকে একজন মুসলিম হিসাবে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এটি যুক্তির নিরিখেও সঠিক নয় কর এবং সুন্দর আলোকেও সঠিক নয় আল্লাহ সুমাতাল সুরফর কানের জান্নাতি লোকদের গুণে বর্ণনা করতে গিয়ে সাদ করেছেন ও লেদিন এলায় সাধু না যারা জোরে উপস্থিত হয় না এখানে জোরের ব্যাখ্যায় কোন কোন তফসির কারকরা বলেছেন অমুসলিম সম্প্রদায়ের বা অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসব অর্থাৎ যারা অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে উপস্থিত হয় না সেই সমস্ত লোকেরা সেই সমস্ত মানুষেরা তারা জান্নাতি হবেন প্রিয় বন্ধু অতএব খ্রিস্টানদের ক্রিসমাস বাবা দিন উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো উইশ করা তাদেরকে সেলিব্রেশন করা এটা উদারতা নয় এটা উদাসীনতা ইমানের ব্যাপারে প্রচন্ড উদাসীন এবং চরম দেউলিয়া হওয়ার কারণে আজকে আমাদের দ্বারা এটি সম্ভব হচ্ছে আল্লাহতে আমাদের সকলকে চিন্তার গভীরতা দান করুন শির্ক এবং শিল্পের সহযোগিতা থেকে মুক্ত থাকার তফিক দান করুন আমাদের ইমানকে হেফাজত করুন আমাদের আমলকে হেফাজত করুন ওয়াহদা আওয়ানা আনিলামদুল্লাহ রবুলি আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্ল্হি كتاب الله دستوري